হাই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করি ভালো আছো। আমরা মা বাড়ি এসেছি জামাই ষষ্ঠীতে। মাসিদের গাছে কত জামরুল হয়েছে দেখো। জামরুল গাছটা কি দারুণ কি সুন্দর জামরুল হয়েছে, কত জামরুল হয়েছে। আমরা পাড়তে চলে এসেছি, ভাই এই পেরে রেখেছে গোটা কত। আর দেখবে একটা জিনিস, এই দেখো কত থলো ভর্তি, এই একটা আরও হচ্ছে, এই এই হচ্ছে, এই সে থলো ভর্তি। দেখো কত জামরুল বাদুড়ে সব খাচ্ছিল। কালকে ছাদে ছিলাম, দেখলাম বাদুড়ে সব খাচ্ছে। এই ধুলোটা আমার তো খুব ভালো লাগছে, এত সুন্দর। এইটা কি দারুণ লাগছে। আর এই এই দেখো নিচে কত জামরুল পড়ে আছে, এই দেখো সব পড়ে এই অবস্থা হয়েছে, দেখেছো কত জামরুল পড়ে আছে।